আপনি কি জানেন ধনী হতে গেলে আপনাকে কি কি মানতে হবে? ধনীরা কপালের জোরে ধনী হয়নি, তারা হঠাৎ করে টাকার উপরে পড়ে যায়নি। তারা আমাদের সাথে এমন একটি গেম খেলেছে যা আমাদের কখনো শিখতে দেয়নি। কারণ আপনি যদি তা একবার শিখে নিন, তাহলে আপনি হয়ে উঠবেন তাদের জন্য হুমকি। বন্ধুরা, আমার এই কথাগুলো দুর্বল মানুষের জন্য নয়, এই কথাগুলো তাদের জন্য যারা শেকল ভাঙতে চায়, নিজের ভাগ্য পরিবর্তন করতে চায়। আজ আমি আপনাদের বলবো সেই 7টি গোপন সত্য। যদি আপনি এগুলো অনুসরণ করেন, তাহলে আগামী 12 মাসের মধ্যে আপনিও হতে পারেন একজন মিলিনিয়ার। প্রথমত, ধনীরা কখনো সময়ের বিনিময়ে টাকা নেয় না, তারা মূল্য দিয়ে সম্পদ গড়ে। আপনি যখন সকাল সন্ধ্যা চাকরি করেন, তখন তারা এমন সিস্টেম বানায়, 24 ঘন্টা 7 দিন কাজ করে। ইনভেস্টমেন্ট, ডিজিটাল অ্যাসেট, বিজনেস, তাদের সময় সীমিত, কিন্তু সিস্টেম সীমাহীন। দ্বিতীয়ত, ঋণ খারাপ নয়, মূর্খতা খারাপ। ধনীরা ঋণ নিয়ে সাম্রাজ্য বানায়, প্রপার্টি বানায় এবং বিজনেসে ক্যাপিটাল খাটায়। আর আপনি ঋণ নিয়ে গাড়ি কিনেন, আইফোন কিনেন, নাইট ক্লাবে যান, শো অফ করেন। আপনার ঋণ যদি টাকা না আনে, তাহলে সে ঋণ হবে আপনার জন্য দাসত্ব। তৃতীয়ত, চাকরি আপনার পেট ভরায়, কিন্তু মালিকানা আপনাকে মুক্ত দিবে। ধনীর তাদের চাকরির আয় দিয়ে বিজনেস শুরু করে, আর আপনি আপনার আয় দিয়ে শো অফ করেন। একদিকে ধনীদের গড়ে ওঠে সাম্রাজ্য, আর আপনার জমতে থাকে দায়। তাই চাকরির পিছে না ছুটে নিজ থেকে কিছু করার চেষ্টা করুন। আপনার কাছে যেটুকু আছে সেটুকু দিয়েই শুরু করুন। চতুর্থত, আপনার নেটওয়ার্কই আপনার সম্পদ। তারা কখনো হতাশ অথবা নেগেটিভ মানুষের সাথে নিজেদের সময় কাটায় না। তারা যোগাযোগ রাখে জ্ঞানী মানুষের সাথে, যাদের থেকে তারা জ্ঞান অর্জন করতে পারে এবং মূলধন পেতে পারে। যদি আপনার আশেপাশের লোকেরা আপনাকে সাহায্য না করে, তাহলে তাদেরকে আপনি আপনার জীবন থেকে কেটে ফেলে দিন এবং নিজের গতি বাড়ান। পঞ্চমত, নীরবতা হচ্ছে ধনীদের প্রধান কৌশল। তারা কাজ করে নিঃশব্দে, তারা ঢাকঢোল বাজায় না, তারা ছায়ার মতো চলে, বজ্রের মতো আঘাত হানে। আপনি যখন সোশ্যাল মিডিয়াতে ফেক লাইফ দেখতে ব্যস্ত, তখন তারা জমি, শেয়ার, ব্যবসা এসব কিনতে ব্যস্ত থাকে। ষষ্ঠত হলো, জ্ঞানীরাই নতুন মুদ্রা। তারা বই পড়ে, বিভিন্ন কোর্স করে এবং সেগুলো নিয়ে রিসার্চ করে। আর আপনি নাটক দেখেন, ফুটবল দেখেন, পর্ন দেখেন। ধনী হতে গেলে আপনাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। সপ্তম হচ্ছে, সব ধনীরাই বিক্রেতা, প্রতিটা মিলিয়নারই বিক্রেতা। কেউ পণ্য বিক্রি করে, কেউ ব্র্যান্ড, কেউ সার্ভিস, কেউ বা স্কিল। যদি আপনি বিক্রেতা না হন, তাহলে আপনার থেকে কিভাবে মানুষ কিনবে? তাই আপনিও একজন উদ্যোক্তা হয়ে উঠুন। যেটুকু আছে সেটুকু দিয়েই শুরু করুন। কাল থেকে নয়, আজ থেকেই শুরু করুন।